আগেও বলছি, এখনো বলেছি, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নেই, আমি কাজকর্মের মধ্যে এখন মন দিয়েছি, কাজ করতে চাই। বিয়ে যদি কারোর সাথে ভাগ্যে লেখা থাকে তাহলে বিয়ে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত, আমার বাসা হচ্ছে উত্তরা। তাকে ভালো লাগে তার জন্য আসছি। আর আজকে না, এর আগে থেকেই তো আসি। সে ভালো লাগে, সে ভালো মনের মানুষ। যদি ভবিষ্যতে ওরকম হয় তাহলে করব, আমার সমস্যা নেই।
এই করলাম না, ফুটবল টিম হয়ে গেল
আচ্ছা করে নাই, করবে, সমস্যা নেই। আচ্ছা আলম, আমরা আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে দেখা করব? এদিকে বাসায় আমার বিয়ে ঠিক করে ফেলছে। তুমি একটা কিছু করো প্লিজ, আমাকে নিয়ে যাও। থাইল্যান্ডে যাবো, ঘুরবো, ওইখানে একটা ছোটখাটো ফ্যামিলি বানাবো। না, আমি থাইল্যান্ডে যাবো, কারণ থাইল্যান্ড আমার ভালো লাগে, তাই আমি ফার্স্টে যাবো, ওনাকে নিয়েই যাবো। তো গেলে দেখা যাবে, আমি তো এখনো যাইনি, কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, তাই না? এখন তো আজকাল কক্সবাজার গেলে পাওয়া যায়। আমার কোনো আইফোন নাই। সবাই বলে যে টিকটকে তারপরে ফেসবুকে ঢুকলেই, মানে কারো আইফোন থাকলেই বলে কক্সবাজার গেছিল। এটা তো হিউজ পরিমাণে আসে, বাট পাত্তা দিই না। আমি সব কিছু করতে পারবো, সে যেটা বলবে সেটাই। সে কখনো এটা বলবে না। মানুষ সব চাই মানে কি চাই, এটা আপনি বলেন কি চাই? আমি 100-তে 100, 100%। উনি আমাকে পছন্দ করে। সব কিছু রিভিল করে দিলে হবে না, সিক্রেট থাকা দরকার কিছু জিনিস।
না। আমি পছন্দ সবাইকে করি, কারণ আমি যেহেতু আমার 30টা মেয়ের দায়িত্ব নিয়েছি নায়িকা, হ্যাঁ আমি তাদেরকে কাজ করাবো, 30টা মেয়েকে এখন নায়িকা মেনে দেবো, আমি সেই দায়িত্ব নিয়েছি এখন, সেই হিসেবে আমি সবাইকে পছন্দ, আমার চোখে সবাই সমান। এখন আপনারা বিয়ে শাদীর কথা সবাই বলেন, যেহেতু আমি সিঙ্গেল, এগুলো সবাই সিঙ্গেল বর্তমানে ধরেন, এদের মনে করেন জামাই দরকার আছে, আমারও বউ আছে, সেই হিসেবে আপনারা জিজ্ঞেস করেন, সেই হিসেবে আপনাদেরকে উত্তর দেয়। কিন্তু আমি তো আগেও বলছি, এখনও বলেছি, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নেই, আমি কাজকর্মের মধ্যে এখন মন দিয়েছি, কাজ করতে চাই। বিয়ে যদি কারোর সাথে ভাগ্যে লেখা থাকে তাহলে বিয়ে হবে, কারণ বিয়ে নিয়ে এই মুহূর্তে আমি ভাবতেছি না। কিন্তু আপনারা যে কোনো লোক আপনার বিয়ের কথা বলেন, এরা মনে সেই প্রশ্ন উত্তর দেয়, এটা নিয়ে অনেকে নেগেটিভ হওয়ার কিছু নেই। কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করবেন, জন্ম মধ্যে প্রেম ভালোবাসা বিয়ে উপরওয়ালার হাতত লেখা, এটা এখানে আমাদের কারো কোনো হাত নেই। আমরা চেষ্টা করতে পারি, কিন্তু বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে। আমরা এখন কাজের মধ্যে আছি, আমি বলেছি আমি 30টা মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, এর মধ্যে 10টা মেয়ে কন্টিনিউ আমার সাথে জুটি হিসেবে কাজ করবে। এবং আমরা আগে যে আমি জুটি হিসেবে যে কষ্ট পেয়েছি, এইরকম কষ্ট যেন ভবিষ্যতে না পাই, তাই আমরা কাজ করতে চাই। এরা নতুন, আপনারা হয়তো অনেক রকম অনেক প্রশ্ন করেন, কিন্তু আমরা যেরকম প্রশ্ন উত্তর দিতে পারি, ওরা অনেকটা আমি হয়তো ভাবে প্রশ্ন উত্তর দিতে পারে না। হয়তো আপনি এটা নিয়ে অনেকে মনে করেন মজা করেন, অনেকে ওরা সিরিয়াস ভাবে নেন, অনেকে কাটে কাটে হয়তো নেগেটিভ করেন, কিন্তু এরা তো মনে করেন নতুন, অর্থাৎ আপনাকে প্রশ্ন অনেকে পেঁয়াজ বোঝে না, এই জন্য আপনাকে অনেকে কিছু উত্তর দেয়। এটা নিয়ে আপনি জনগণ এটা মন খারাপ করার কোনো কারণ নাই, মাইন্ড করার কিছু কারণ নেই। আর এরা মনে করেন সরল মনে কথা বলতেছে, আপনারা যেহেতু প্রশ্ন করেন এই প্রশ্ন উত্তরগুলো দেয়। আর বিয়ে তো কারোর সাথে লেখা থাকে বিয়ে হবে।